যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো, যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো। আব্বা আমার কি বিয়া ওই তো না, আব্বা আমার।
এই এই কি করতেছো?
দেখো না নাচতাছে।
আরে দেখছে তুই তো নাচতেছে, কিন্তু নাচে কেন?
আরে কে আবার সামাদে যদি জিগা আমি নাচ জানি কিনা, পরে আমি কি করি?
আরে সামাজ যখন তোরে নাচতে কইব তখনই নাচবি, এখন তোরে নাচতে হইব না। আর এখন তুই যদি না নাচস এই কথা সামাদের কে কইতে যাইব?
কে কইতে যাইবো আবার? বানু পাগলে কয়ে দিব।
আই তুই আমারে পাগল করবি না, একটা লাথি মারমু কিন্তু কয়ে দিলাম।
দেখছো আব্বা, কথায় কথায় খালি কয় লাথি দিব।
এই তুই ওরে কিছু কবি না। হ, এই তোরা দুইটা যা শুরু করছস আমি এখানে পাগল হয়ে যাবো।
তোমার পাগল হওয়ার লাগবো না আব্বা, তুমি দেশান্তরী হয়ে যাও।
এই দেশান্তরি কেমনে হমু? আরে সেই সিস্টেম তো এখন আর নাই। এটা ছিল ব্রিটিশ আমলে, ব্রিটিশরা অপরাধীকে দৈরা দৈরা দেশান্তরি করে দিত। এই দেশান্তরি কোথায় করতো জানস? আন্দামান। এখন সেই সিস্টেমও নাই, আমি আন্দামান যাইতে পারুম না।
এই চারিদিকে দেখি শুধু বিয়া নিয়া গন্ডগোল, কার মুখে কি বলে দেখি সবাই বলতা বল। কার আগে কে করে বিয়া, ঘটনা জমে গেছে ব্যাপক। Shadi Mobarak, Shadi Mobarak, Shadi Mobarak রে। Shadi Mobarak, Shadi Mobarak, Shadi Mobarak রে। Shadi Mobarak, Shadi Mobarak, Shadi Mobarak রে। Shadi Mobarak, Shadi Mobarak, Shadi Mobarak রে।
আব্বা একটা কথা কই, ওই যে ব্রিটিশ গড়ে না, তুমি ডাইকা নয় হানে আমগো দুই বোনের বিয়া দিয়ে দিবা, পরে তো তুমি একলা হয়ে যাবা, পরে হচ্ছে ব্রিটিশরা তোমার এমনি দেশান্তরি করে দিব।
দেখছো পাগলের মতো কি কইতাছে?
আই তুই আমারে পাগল করবি না কিন্তু কয়ে দিলাম।
পাগল, আমি পাগল তোমরা কি কমু?
আই একদম চুপ, পাগল করবি না কিন্তু।
আবার
একদম চুপ, বেশি পাগল করলে তো একটা দুটো গাড়া মজা।
এই তুই ওরে কিছু কবি না।
আব্বা ও যে আমার পাগল কয়, পরে আমার বিয়া হইব।
ও তাও তো ঠিক। আচ্ছা তাইলে তুই পাগল না, ওই পাগল, ওই পাগল।
হ হ হ, বেশি বেশি কইরা কও যাতে ওর বিয়াটা না হয়।
এই খবরদার এই কথা কইস না। আরে তোরা আমার দুইটা মাইয়া, তোদের দুইটারে আমি ভালো করে বিয়ে দিতে চাই, সুন্দর করে বিয়ে দিতে চাই। তোরা সংসার করবি, আনন্দ করবি, তোদের ঘরে পোলা মাইয়া আসবো, আমিও নাতি লইয়া আনন্দ করব।
যদি বউ
এই তুই ওরে সামলা, আমি গেলাম।
আচ্ছা আব্বা আমি দেখতেছি।
বলো বলো।
নাচ, এখন আব্বাই চলে গেছে রাগে মেগা, এখন নাচ, নাচতে নাচতে মাথার স্কো ঢিলা করে ফেলা, শালা পাগল জানি কোনখানকার।
ভাবি আসো আমরা ছবি তুলি।
আমার আর খায় দেয় কাম নেই, তোর লগে ছবি তুলি।
কেন কি হইছে? আসো, আরে রিয়েল পিক, আসো আসো।
তুই ছাড়বি ফেসবুকে ছবি, আর তোর বান্ধবীরা কমেন্ট কি করবো? এই তোর বসে এই মুখ পোড়া বান্দর নিকেটারে আমার বাণিজ্য সব যাইব, আমার ছবি তুলন দরকার নেই।
আরে ছাড়ুন না ফেসবুকে, আসো, ওডো ওডো।
ওই একটা সুখবর আছে। হ্যাঁ, আরে লিটুর বড় ভাই টুটুর তার বিয়া ঠিক হয়েছে, তারিখও ঠিক হয়ে গেছে গা।
লিটু আমারে কইছে।
তা তুই আমারে জানাস নাই কেন?
কি জানামু কও, আমিও শুনছি বিয়া হইব, এই কথা হইতে হইতে এর মাঝখানে আবার শুনলাম হইব না, এখন তোমার মুখে শুনতাছি হইব, এখন একটু পরে যা আবার কইব না কোনো ঘটনা ঘটছে কিনা, এটার গ্যারান্টি কি? কোনো গ্যারান্টি আছে? এর লেগে জানাই নাই। কিন্তু তুমি কার কাছে শুনলা?
আরে লিটুর বোন জামাই বিল্লু, ও আমারে কইলো।
বিল্লুর লগে দেখি তোমার মেলা যোগাযোগ হয়, তাই না?
হ্যাঁ, আরে চিনি তো ওই একজন রে, আর কেউ আসেও না, চিনিও না।
হ্যাঁ রে কইলাম আমার সুবিধার মনে হয় না, বাইরে থেকে দেখতে খালি সুন্দর, ভিতর দিয়ে কিন্তু ঝামেলা আছে। হ্যাঁ কিন্তু লিটুর পিছে লাগছিল, বুঝতে পারছো? লিটুর কিন্তু অনেকবার ফাঁসানোর চেষ্টা করছে।
যাক আর সমস্যা নেই, বিয়ার ডেট পড়ছে, বিয়াটা হয়ে গেলে লিটু ঝামেলা মুক্ত হইব।
কইতাছো তো, আবার দেখবা লিটু কোন ইস্যু বাইর করে।
এই তুমি অলক্ষণে কথা কও না তো, তোমার মুখ খুব খারাপ, যা কও তাই হয়ে যায়।
আচ্ছা হইলে হইব, কপালে যা আছে তাই হইব, কপালে লেখা তো আর আমরা মুছতে পারুম না, তাই না?
তারপরেও একটা ব্যাপার আছে না।
বাদ দাও তো,
আচ্ছা তুই খোঁজের উপর থাকিস কিন্তু,
কোনো দরকার নেই খোঁজের উপর থাকনের। বিয়া হইলেও খবর আইব, বাংলেও খবর আইব, হুদা হুদি এত টেনশন নিয়ে কি করুম?
আল্লাহ করুক বিয়া জানি হয়, বিয়া না হইলেই তো।
ভাইজান এত ডরায়ও না তো।
আরে ডরাই তো তোর লেগা, এই বিয়ে তো কারো মত আসিল না, তোর ভাবিরও মত আসিল না, কিন্তু আমি তো তোরে জোর করে বিয়ে দিলাম। এখন তোর যদি কোনো অঘটন ঘটে তাহলে এর দায় দায়িত্ব তো আমার উপর, মানুষ খুব আমার লেগাই।
আরে কইলে কোক না, আমার পছন্দ না হইলে কি তোমরা আমার বিয়া দিতে পারতা? পারতা না, আমি তো কোনোদিন কমু না। তো এর লিগা এর দায়ভার সব আমার, তুমি এত টেনশন লইও না।
তুই একটা কাজ কর তো, তুই লিটুর একটা ফোন দে। আরে ফোন দিয়ে কনফার্ম হ, আমার মধ্যে তো অস্থিরতা কাজ করতেছে, এটা একটু কমতো।
আচ্ছা ঠিক আছে, আমি ফোন দিয়া জিগামুনি, যাও তুমি যাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ফোন দে ফোন দে।
কেউ আছেন মা বোনেরা, আমার একটু সাহায্য করেন। আমি দুই দিন ধরে কিছু খাই না, আমি একটা অন্ধ মানুষ, আমার একটু সাহায্য করেন, কেউ আছেন?
বোন রে, আপনি নন অন্ধ, আপনার চোখ দুটো শুধু বন্ধ।
আপনি কবি?
জি, আমি কবিরাজ, ছন্দ মেলাতে ভালোবাসি অবিরাম। কি আপনার নাম?
জি, আমার নাম কমলা।
আপনি কমলা, টুটু ভাইয়ার সাথে যার বিয়ের কথা ছিল। কি মধুর, কি মধুর, ওই দূরে বালুকা বেলা, সামনে সমুদ্র।
দেখেন, আপনার যদি সাহায্য করার মতো ক্ষমতা থাকে তাহলে সাহায্য করেন, আর নয়তো চলে যান।
কবির পকেট কি কখনো থাকে ভালো? ঘরে অন্ধকার, কবিতায় আলো।
তাইলে আর কথা বাড়াইতেছেন কেন? যান, চলে যান।
কপাল, টাকা নাই বলে গেলাম চলে। রাস্তার ফকিরও দাম দেয় না। আমি যেন মানুষ নই, বনের কোনো হায়না।
দাঁড়ান, আপনি কি আমার অর্থলোভী ভাবতেছেন? আমি কিন্তু অর্থলোভী না, আপনার অন্য একটা কারণে তাড়াতাড়ি চলে যেতে কইছি।
আমি জন্ম থেকে জ্বলছি। আসি।
শোনেন, আপনি যদি মনে করেন যে আপনার লগে সবাই চালাকি করতেছে, তাহলে আপনিও ওগুলোকে চালাকি করবেন।
আমি কি চালাকি করবো? অগলানি দুষ্ট বুদ্ধি কি আমার মাথায় আছে নাকি? তুমি কয়ে দাও আমি কি করবো।
আপনি টুটু ভাইরে করুণ গলায় কইবেন, ভাইজান তুমি বিয়াটা কইরা ফেলাও, তোমার লেগে আমার বিয়া পিছাইয়া যাইতাছে, আর আমার প্রেমিকা আমার জন্য আর অপেক্ষা করতে পারবো না। এইসব কইয়া কান্নাকাটি শুরু করে দিবেন।
বাবা, তোমার মাথায় তো অনেক বুদ্ধি।
এটা ভালো বুদ্ধি না, এটা দুষ্টু বুদ্ধি।
আরে না না, তোমার মাথায় কোনো দুষ্ট বুদ্ধি নেই, তুমি ফেরেস। আমি তাহলে যাই। হ্যাঁ,
আরে খারান,
কে আবার কি?
বুদ্ধি দিলাম আর দৌড় দিতাছেন। শোনেন, আমি কইলাম বাড়ি ভাড়ার ঝামেলা মিটায় ফেলাইছি, আপনারা ভাড়া দিতে হইব না।
বেশি দিন আর বাইরে বাইরে থাকবো না, বুঝছো? আব্বা যেহেতু রানুরে বড় ভাইয়ের লগে বিয়ে দিতে যেতেছে, আমি রাজি হয়ে গেছি। আব্বা যা করতেছে হ্যাঁ পক্ষে হয়ে আমি কথা কইতেছি, বুঝছো? তেল মারতেছি আর কি। কিছুদিনের মধ্যেই বাড়িতে ঢুকে যাবো গা।
আমারে যখন বিয়া করবেন তখন আবার বাইর করে দিব।
দিলে দিব, অসুবিধা আছে? ঘর জামাই থাকবো তোমার বাড়ি।
আমাকে বাড়িতে থাকলে মানুষ কি কইব, ঘর জামাই কইব।
হ্যাঁ, কইলে কইবে অসুবিধা আছে? কোন জামাই ঘরের বাইরে থাকে? সবাই তো ঘরের ভিতরেই থাকে। তাহলে সকল তুই ঘর জামাই। দেখো ভাল লাগতেছে না এই ঘটনাটা, যতক্ষণ পর্যন্ত না ঘটামো ততক্ষণ আমার ভাল লাগতেছে না, খুব মানে উসপিস লাগতেছে।
আবার হাইসা ফালায়েন না কইলাম।
জানি না জীবনে কোনদিন অভিনয় টভিনয় করছি, দেখা গেল ওই অভিনয় করতে গিয়ে ফেক করে আইসা লাইলাম, এবার সব শেষ। যাই দেখি আল্লাহ, আমি যেন না আসি, আমি যেন অভিনয় করতে পারি।
সময় বদলে যায়, কিন্তু আভিজাত্যের মানে একই থেকে যায়।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে আমায়।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আরে মেয়া, তোমরা তো সারা বছরে বাকিতে মাল নাও, আমি বাকির টাকার লেগে তোমাকে কখনো জোরাজোরি করছি? করি নাই, কিন্তু এখন করতেছি। কি করুম কও, আমার মেয়েটার বিয়ে ঠিক হয়েছে তো, এটা বুঝো না কেন? বিয়ের সময় টাকা লাগবো না, অতিরিক্ত টাকা লাগবো। টাকা তো সব বাকি বক্কায় পড়ে আছে, এগুলো না জোগাড় করলে আমি মায়ের
আবার লয়া যায় বাইরে।
আব্বাই যদি শুনে তোমার নিয়ে যেতে দিব, তুমি না গ্রামের সবাই বিয়ার কথা কইবা, তোমার বিয়া ঠিক হইছে।
বিয়ে দেবো। হ্যাঁ ওই তো সামনেই, তুমি দেরি করো না, তুমি এই সপ্তাহের মধ্যে আমার টাকা দিয়ে দাও, বুঝছো?
আব্বার কাছে যদি যাও আব্বাই যাইতে দিব না, তোমার আর কও হইব না।
ঠিক আছে। হ্যাঁ না না না,
তোর দেওয়ান লাগবে না, আব্বাই না দেখলে হয়। আস্তে আস্তে চল।
এই কই যাস তোরা? আরে ও যাই কই, এই ওরে ধর, ধর ওরে ধর।
আরে ওই খাড়া, কই যেতেছস?
এই আরে যাস কই? কিরে ধরে আনতে পারলি না? না
অসুবিধা নাই আব্বা, একলাই ফিরাইবো। বিয়া ঠিক হইছে তো, তাই গ্রামের সবাই কইতে যাইতেছে।
কি পাগল নিয়ে পড়ছি ক, যদি বিয়ে না হয়?
তাইলে কি ধইরা নিয়ে আমু?
হ্যাঁ সেজন্য তো কইলাম ধরে আনতে।
বিয়া হইতেছে শুনলে তো যে কেউ বিয়া ভেঙ্গে দিবার পারে, এলাকায় তো শত্রুর অভাব নাই।
হ আগে তো বুঝে না, এই জন্যই কইছিলাম ধইরা।
তাহলে চলো।
হ্যাঁ চল চল।
কোথায় গিয়েছিলে রাইসুলের বউ কাজলা?
আপনার শ্বশুর বাড়ি গেছিলাম।
কি বলো এসব, বিয়ে করলাম না, শাদি করলাম না, শ্বশুরবাড়ি।
কেন শুকুপুরে যদি বিয়া করতেন ওইটা আপনার শ্বশুর বাড়ি হতো না?
তুমি অনেক দুষ্টু।
রাগ করলেন?
না রাগ করিনি, কেন যেন তোমার সাথে রাগ করতে পারি না।
ভালোবাসেন তাই না?
ভালোবাসি কি না জানি না, তবে ফিল করি।
এইটা আবার কি?
ও তুমি বুঝবে না কাজলা।
খারাপ কিছু না তো?
না না, খারাপ কিছু না, ভালো কিছু। এই যেমন ধরো তুমি আমাকে বলো না আপনাকে আমি মায়া করি, অনেকটা তাই।
একটা বিয়া করে ফেলান, এভাবে আর কয়দিন থাকবেন? আমারও খারাপ লাগে আপনার লেগে।
বাদ দাও বিয়ের কথা। তো ও বাড়িতে কেন গিয়েছিলে বলো?
আরে ওই বাড়িতে গেছিলাম বিয়ার খবর জানতে, বিয়া তো মোটামুটি ফাইনাল।
সে আমি জানি, এবার বিয়েটা হয়েও যাবে।
দূর, এই কথা কোয়েন না, কুফা মানুষ, ওনার কপালে কোনো কিছু আগায় না।
আচ্ছা, রাইসুলের বউ কাজলা, শুকতারা আর বিল্লু হারামজাদার সম্পর্কটা কেমন যাচ্ছে?
দুরু হ্যাঁ গো কথা বাদ দেন তো, সারা দিন ঝগড়া করে আবার দিয়ে হাত ধরে হাঁটাহাঁটি করতেছে।
ও আচ্ছা,
এই হারামজাদা, আইবি আওয়াজ দিয়ে আইবি না?
আর বাদ দেন আওয়াজ, ওদিকে ফাটাফাটি বাজছে, ওদিকে মোনা আর মিঠুর মধ্যে বাজছে তুমুল বাজাবাজি।
কি বলছিস?
ওই মিঠু পাজি যায় মোনারে জানি কি কইছে, হাইয়ে লইয়ে বিশাল কাজে লাগছে।
কি করেছে আমাকে বল।
আর হেরা তো আমি কইলে কইতে পারি, কইলে তো আপনি আপনার বুইনারে ধরি হাইয়ার পর আচ্ছা তারে পিটাইবে না নে।
না না, হাত তুলবো না, তুই আমাকে বল।
মোনা আর মিঠুর ভিতরে ইটিস পিটিস চলে, জানেন আপনি?
হোয়াট?
অটকাই লাভ আছে, যেটা ঘটনা সত্য এইটা কইলাম, আমি সব জানি। জানেন না, ওই মিঠু মোনার লাগে প্রেম করে, প্রেম করা অবস্থায় মিঠু আবার আলাদা একটা সাইড লাইন পালে, সেটা কেটা টুনি, ওদিকেও প্রেম করে এদিকেও প্রেম করে। এই পুরো ঘটনা হলে মোনা জানিয়ে গেছে, জানিয়ে গেছে মন তোর মাইয়ের মাথা উঠছে গোরক চান না, এখন হে চেতাচেতি হরবে না হরবে কি?
কাজলা, সন্ধ্যাবেলায় ঘরে দিও হাজলা। চল চল হাবু, ওদেরকে ধরে করব কাবু।
আরে আপনি লই পারিনি আর বাপু, চলেন তো।
চল।
পাও যেরম দেন বুঝে যেন ভাত খান নাই 6 মাস।
আপনি আমার কখনো আমার লগে কথা কইবেন না।
মোনা আমার কথা শোনো, বাবু বাবু আমার
স্যার কি কথা শুনবো? হ্যাঁ কি শুনবো? যা দেখছি নিজের চোখেই তো দেখছি।
বিশ্বাস করো, আমি ওই যে মিজান রে, মানে মিজান তোমার আমার লগে প্যাচ লাগাইছে, ওর আমি দৌড়াইছিলাম তো হেল লেগা।
ব্যাস, আপনি আপনার রাস্তায় হাঁটবেন আর আমি আমার রাস্তায় হাঁটব, আর কখনো আমার ফোনও করবেন না।
এই দিমু না, যাও। এই তোমার কি ধারণা তুমি ছাড়া মেয়ে নাই দেশে?
তাহলে যান না, তার কাছে যান।
হ্যাঁ যাইতেছি। আমার দিকে তাকায় আছো কেন? তাকায় থাকলে কিন্তু চোখ তুলে ফেলাম। খালি যখনই আসে খালি জানগা জানগা, খালি ভাপড় উপর রাখে। গেলাম।
তুই খামোখায় আমাকে ভুল বুঝলি। আমি জানতাম, আমি খুব ভালো করেই জানতাম যে তুই এমন কিছু করবি, এই জন্য আগে থেকেই প্রিপারেশন নিয়ে আসছি।
হাত স্যার।
সারুম না, কি করবি? পারলে ছোটা না
সারবি না? না সারবি না?
কি কেমন লাগে এখন? পাইছিস তো শিক্ষা? নেক্সট টাইম আমার সাথে লাগতে এলে 10 বার ভাইপা নিবি। আমার হাতের থেকে আমার মেধা শক্তি আরো বেশি। আর শোন, তুই মিঠু ভাইকে ছাড়া দিছিস না, নেক্সট টাইম তুই মিঠু ভাইয়ের দিকে চোখ তুলেও তাকাবি না। মিঠু ভাই এখন শুধু আমার।
আমিও দেখে নি।
আমি একটা কথা কইতে চাই ভাই, বলছেন জিনিসটাকে আপনি মাথার ভিতরে খেলান।
কি কথা? চল আগে।
হ্যাঁ না শোনেন আপনি বিষয়টা, এখন যদি আপনি ওই জায়গায় উপস্থিত হন আর আপনার যদি আপনার বইনের দেখে, দেখার পর তো এমনও হইতে পারে যে আপনার বইনের লজ্জা শরমে নিজেরে নিজে কন্ট্রোল না করতে পারি আপনার সম্মুখে সে আত্মহত্যা করিয়ে দেবে, পরে আপনি হইবেন প্রধান মার্ডার মামলার আসামি।
ঠিক বলেছিস তো, কিন্তু মিঠু যদি আমার বোনকে বেশি কষ্ট দিয়ে দেয়?
না, হ্যাঁ মিঠু পারবে না, আপনার বইনি জোতা দিয়ে পিটন শুরু করবে। বড় জোর পারে কি চিল্লে চিল্লি করতে, আবার আমি যাইতেছি না, ওটু আমি কাবার করি এলাম মনে। তার চাইতে ভালো হয় আপনি বাড়তে যান। আপনি পুরো বাড়িটার দায়িত্ব দিয়েছেন একটা বিধবা মহিলারে, দেখা গেছে আপনার স্বামী মনে করে সংসার করা শুরু করিয়ে দিয়েছে।
হুম, সবই ঠিক আছে, কিন্তু হাবু হঠাৎ তোর এত পরিবর্তন কেন?
ভাই বিশ্বাস করেন আমার কোনো পরিবর্তন হয় না, আমার মধ্যে হারামি বজ্জাতি শয়তানি সবই বিদ্যমান আছে, কিন্তু বর্তমানে আমার কোনো ধান্দা ফিকির নাই, যে কারণে আমি নেকসুরাতে আছি। আর আপনি ভালোই জানেন আমি স্বার্থ ছাড়া এক কদমও সামনে বাড়াই না।
তাহলে আমার কাছে তোর কি স্বার্থ?
এই আপনার লাগে স্বার্থ রইলে আমার এই, আপনার ধারে আমি লেখাপড়া করতে চাই, আপনার কাছে আমি লেখাপড়া করিয়ে উচ্চতর ডিগ্রি লইয়া আমি ঢাকা যাইয়া গার্মেন্টসে চাকরি করব।
এটা কোনো কথা? তুই আমার কাছে পড়াশোনা করবি, প্রতিদিন রাতে চলে আসবি।
আলহামদুলিল্লাহ আমি রাত্রি আসতে চাই, আমার দিনের কামনা। এখন ঘটনা হচ্ছে আমি কিন্তু টাকা পয়সা দিতে পারবো না দাদা।
এই হাবু, তোকে কি টাকা পয়সার কথা বলেছি আমি?
না তা ঠিক আছে, তারপরও আমি যে একেবারে ফাও ফিরি মাগনা যে আপনার দ্বার দিয়ে লেখাপড়া শিখবো তাও না। আমি আপনার বাড়ির জোগাইলে কাজ করবো। কীরকম ধরেন বাজার করা, মুদি মনোহারি মাছ, তারপর তরি তরকারি আবিজবি আইসে, তারপর যদি বলেন যে আমাকে বিছানার কাপড়টা তুমি ধুইয়ে দাও, বা আমার ছোটো বোনটা আসার দিকে একটু খেয়াল করা লাগে, আরে কমে কি যায় এদিক খেয়াল, হ্যাঁ আমি রাখতে পারবো।
কিচ্ছু করা লাগবে না তোর, আমি সব কিছু করে নিব, তুই শুধু পড়াশোনাটা করিস।
অবশ্যই আপনি অত্যন্ত বিনয়ী মানুষ, আপনি অত্যন্ত পরিষ্কার স্বচ্ছ এবং কোমল হৃদয়ের অধিকারী। জগৎ সংসারে দাদা আপনার মতো মানুষ আর আমি দেখি নাই। কবি হিসাবে আপনি খুবই মর্মান্তিক, আপনি ধরেন মহাকবি আউলালের প্রায় কাছাকাছি। আপনি কোনো টেনশন করেন না, আপনি বাসায় যান, এদিকে আমি সামলাইতেছি। টেনশন করবেন না ভাইয়া, আপনার বোন আমার বোন, আমার বোনের মতো।
ঠিক আছে, তুমি রাতে রাতে এসে আমার কাছে পড়াশোনা করে যাবে। আমি গেলাম, তুমি ওই দিকটা দেখো।
It's okay. কোন সাঁতার লেখাপড়া, আর বোনের কাছাকাছি যাওয়ার জন্যই তো আমি এই সুযোগটা খুঁজছি। আমার শিডিউল পড়ছে রাত্রে। আহা হা।
ও বড় ভাই, বড় ভাই, আরে না,
কি রে, কি হয়েছে? কি কি
এই যে আমি একটা অনুরোধ করবো তোমার।
কি রে?
তুমি ওই যে রানু রানা বিয়া করে ফেলো, ভালোই রানু বিয়া করো।
এই কি কইতাছিস তুই?
হ ভাই, কইরা ফেলো ভাই, কইরা ফেলো, কইরা ফেলো।
কেন, তোরে কি মামা কিছু কইছে?
না মামা কিছু কয় নাই। এই বিয়া যদি ভাঙ্গা যায় তাহলে তোমার আবার বিয়ে হইতে অনেক সময় লাগবো, তোমার তো পাত্রী খুঁজে পাওয়া যায় না। এতে আমার কোনো অসুবিধা অতটা হইব না, অসুবিধা হলে আমি মানায় নিব। কিন্তু কথা হচ্ছে কি, আমি যারা পছন্দ করি ওরে তো আটকা রাখতে পারবো না।
ওর তো অন্য জায়গায় বিয়ে হয়ে যাবো গা, তখন আমার কি হইবো? আমার তো সর্বনাশ হয়ে যাবে। পরে ছাড়া আমি বাঁচবো না। আমার জন্য, আমার লিগে খালি একটু স্যাক্রিফাইস করো। আমার মরা ছাড়া কোনো উপায় না।
ভাই কাঁদিস না, আমি তোর জন্য সব করতে পারবো ভাই, কিছু মনে করিস না ভাই, কাঁদিস না ভাই, কাঁদিস।
ওইদিকে টুনিয়ার জানু গোপনে কথা কইতাছে।
আরে ধুর, কার মধ্যে কি পান্তা পাতে কি?
শোন ভাইয়া, ওই মিঠু ভাইরে আমগো বাড়িতে আর ঢুকতে দিবা না।
আচ্ছা ঠিক আছে।
বানু আপুরে তুমি কেমনে বুঝাবে আব্বা? ও তো টুটু বাইরে বিয়ে করতে চায়।
আরে ওরও বিয়ে দিয়ে দেবো, তুই চিন্তা করিস না।
আপনার বোন কান্নাকাটি করে মানুষের দেখাইতে পারতেছে, আমি দেখাইতে পারতেছি।
মিঠু, আমি তোর কষ্ট বুঝতে পারি। যাবি একবার মোনার কাছে?
আব্বা রাজি হইব মাইমুনার লগে বিয়ার ব্যাপারে? হ্যাঁ, মাইমুনার মায়ের লগে আব্বার খারাপ সম্পর্ক না?
ওরে বাবা, তো সৎ মা।
ওই স্যার ব্যাখ্যা দিও না, মানুষ না তো তুমি, তুমি তো হগুন, হগুনের নজর থাকে নিচে।